আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। চলে আসলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। প্রতি বছরই আমি এখানে আসি, আজকে চলে আসলাম। আজকে আমি আপনাদেরকে বাণিজ্য মেলার কিছু ফার্নিচার দেখাবো। এবছর বাণিজ্য মেলায় অনেক ফার্নিচার উঠেছে। বাংলাদেশে খুব বড় বড় কোম্পানিগুলা এখানে মেলায় অংশগ্রহণ করেছে। তার মধ্যে আছে নাদিয়া, রিগ্যাল, হাতিল, হাতিম, ব্রাদার্স, অনেক অনেক কোম্পানি এখানে এসেছে। এখানে দেখুন সোফা, খাট, আলমিরা, easy chair, dressing table, dining table, সব রকম ফার্নিচার এখানে আছে। এখানে আছে হাতিমের একটা ফার্নিচার শোরুম। দেখুন কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। এবারে বাণিজ্য মেলার ফার্নিচারগুলো অনেকটা সুন্দর, আধুনিকতার ছোঁয়া আছে। যারা একটু সিম্পলের মধ্যে পছন্দ করেন তাদের জন্য ফার্নিচারগুলো খুবই সুন্দর। বিশেষ করে ফার্নিচারের মধ্যে আমার সোফাগুলো খুব ভালো লেগেছে। এই যে ড্রয়িং রুম, ডাইনিং রুম সাজানোর জন্য খুব ভালো ভালো ফার্নিচার এবারে বাণিজ্য মেলায় পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন। এই ডাইনিং টেবিলটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর। ড্রয়িং রুমটা সাজানোর জন্য যেই ডিজাইন, যেই ফার্নিচারগুলো লাগবে সবই এখানে আছে। ড্রয়িং রুমের জন্য আছে, বেডরুমের জন্য আছে। ব্রাদার্স ফার্নিচারে আমরা ঢুকে পড়লাম। এখানে ফার্নিচার আমরা দেখছি। এখানে একটা সোফা খুবই পছন্দ হয়েছে আমার। ফার্নিচারগুলো খুবই চমৎকার, সিম্পলের মধ্যে খুবই আধুনিক। এই সোফাটা দেখুন কতটা সুন্দর, ডাইনিং টেবিলটা অনেক সুন্দর। প্রিয় বন্ধুরা, প্রত্যেকটা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট আছে।
আমি মাত্র বলতে চাইছিলাম, তুমি যেটা চাইছিলা।
আমার কাছে এই সোফাটা খুবই ভালো লেগেছে। আর এই সোফাটার দাম পড়বে প্রায় বাহাত্তর হাজার টাকার মতো, তার মধ্যে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ।
আপনি চাইলে সোফার কালার, কুশন কাভার চেঞ্জ করে নিতে পারেন, ওরা বানিয়েও দিবে আপনার পছন্দ অনুযায়ী, কাস্টমাইজ করে দিবে। অরেঞ্জ কালারের সোফাটা দেখুন খুবই চমৎকার। দামটা ডিপেন্ড করে ডিজাইন, কাপড়, কোয়ালিটির উপর। এই গ্রিন কালারটা অনেক সুন্দর, দেখুন খাটটা কত সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্টের উপর ছাড় আছে।
এই দোকানটা সুন্দর। হাতিলে চলে আসলাম। বন্ধুরা, প্রত্যেকটা প্রোডাক্টের উপর ছাড় আছে, আমি শুরুতেই বলে দিচ্ছি। তবে কিছু কিছু জিনিস আছে যেটা আপনি দামাদামি করে নিতে পারবেন। আপনি চাইলে ডেলিভারি চার্জটাও ওদের কাছ থেকে কমিয়ে নিতে পারবেন। ডেলিভারি চার্জও ফ্রি আছে কিছু কিছু ফার্নিচারের ক্ষেত্রে। রিগালে চলে আসলাম। এখানে ফার্নিচারগুলো খুব সিম্পলের মধ্যে গর্জিয়াস। দেখুন সোফাগুলো, প্রত্যেকটা সোফা সুন্দর। আপনার প্রত্যেকটা ফার্নিচারের শোরুমে ঢুকতেই আপনার সোফাগুলো নজর কেড়ে নেবে। ইজি চেয়ারগুলো সুন্দর। এক লাখ, দেড় লাখ, সত্তর, পঁচাত্তরের মধ্যে খুবই সুন্দর সুন্দর সোফা আপনি এখানে পাবেন। ডাইনিং টেবিল আপনি ষাট থেকে সত্তরের মধ্যে খুব ভালো পাবেন।
হুম,
এই সোফাটাও সুন্দর।
কত? বাহাত্তর না একাত্তর?
আমি বারবার বলছি প্রোডাক্টের উপর ডিপেন্ড করে। এই যে কুশন কাভারগুলো সাজিয়ে রেখেছে, খুবই সুন্দর, কুশনগুলো ভালো। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কুশন অর্ডার দিতে পারেন, সোফার সাথে কালার ম্যাচিং করে নিতে পারেন।
না, ও তো দরকার কি তোর? তোর কি এত জরুরি? হাতিল।
হাতিলের প্রোডাক্টগুলো ভালো। চলে এসেছি নাদিয়াতে। নাদিয়ার সোফাগুলো অনেক সুন্দর। দেখুন বন্ধুরা, সোফাগুলো কত সুন্দর, বিশেষ করে কুশনগুলো অনেক সুন্দর। ড্রয়িং রুম সাজানোর জন্য এরকম সোফা হলে আর কিছুই লাগে না, আপনার ঘরের সৌন্দর্য বাড়িয়ে তুলবে। ঘুরতে ঘুরতে চলে আসলাম আকিজ প্লাস্টিক ফার্নিচারে। বাণিজ্য মেলার মধ্যে সবচাইতে বড় একটা শোরুম এটা। এখানে ঢুকতেই শুরুতেই দেখতে পাবেন বাচ্চাদের খেলনা, বাচ্চাদের বেডরুম গোছানোর ফার্নিচার। দেখতে অনেক ভালো লাগছে। যারা একটু হালকার মধ্যে পছন্দ করেন ফার্নিচার, তারা এখানে দেখতে পারেন। এখানে ড্রয়িং রুম সাজানোর জন্য বেশ ভালো কিছু ফার্নিচার আছে হালকার মধ্যে, খুব গর্জিয়াস কোনো কিছু না এখানে, তবে সিম্পলের মধ্যে এত সুন্দর করে ওরা সাজিয়েছে। এই সোফাটা দেখুন কত সুন্দর অ্যাশ কালারের মধ্যে, ড্রয়িং রুম সাজানোর জন্য বেস্ট। এখানে আছে ডাইনিং টেবিল, বাচ্চাদের বেডরুমের জন্য আছে। দেখুন কতটা সুন্দর, বাচ্চাদের পড়ার টেবিল থেকে শুরু করে সব কিছুই, ওয়ার্ড্রোব প্লাস্টিকের। ওদের প্রোডাক্টগুলো খুবই ভালো, সিম্পলের মধ্যে খুবই সুন্দর, একদম গুছানো ছিমছাম। এই বেডটা দেখুন কতটা সুন্দর বাচ্চাদের, বাচ্চাদের চেয়ার টেবিল, বাচ্চাদের সাইকেল। বন্ধুরা, আমার আজকের ভিডিওটা ভালো লাগলে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। আল্লাহ হাফেজ।